নীল বাঁদরে সোনার বাংলা করল রে ছারখার, অসময়ে হরিশ মল লঙের হলো কারাগার, বাঙালির প্রাণ বাঁচানো ভার। ছড়াকার নীল বিদ্রোহের সমর্থনে এই ছড়াটি লিখেছেন এবং এই ছড়ায় যে হরিশ অসময়ে মারা যাওয়ার জন্য আফসোস করেছেন তিনি হলেন হরিশ্চন্দ্র মুখার্জি। হরিশ্চন্দ্র মুখার্জি বা হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় ছিলেন হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার এডিটর বা সম্পাদক। তিনি নীলকর সাহেবদের দ্বারা নীলচাষিদের উপর ঘটা যে ভয়াবহ অত্যাচার, সেই অত্যাচারের ঘটনা নিজের কাগজের দ্বারা এক্সপোজ করেন। সে যুগে নীলকর সাহেবদের বিরুদ্ধাচরণ করা ছিল মানে কিন্তু ইংরেজ শাসকদেরই বিরুদ্ধাচরণ করা, এবং সেটা করার জন্য প্রচণ্ড সাহসের দরকার ছিল, যা হরিশবাবুর ছিল। এবং শুধু নীল বিদ্রোহী নয়, আঠেরোশো পঞ্চান্ন সালে ঘটা সাঁওতাল বিদ্রোহের পক্ষেও দাঁড়িয়েছিলেন হরিশ্চন্দ্র মুখার্জি। তিনি সাঁওতালদের ওপর ঘটে চলা বিভিন্ন অত্যাচারের ঘটনা তুলে ধরে বলেন, এই অত্যাচারেরই ফসল হলো বা এই অত্যাচারেরই ফল হলো এই সাঁওতাল বিদ্রোহ। সে যুগে সময়ের থেকে অনেকটাই এগিয়ে ছিলেন হরিশ্চন্দ্র মুখার্জি, একথা বলাই যায়। হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় অসময়ে মারা গেছিলেন মাত্র সাঁইত্রিশ বছর বয়সে। প্রচণ্ড পরিশ্রম এবং অতিরিক্ত মদ্যপানই তার মৃত্যুর কারণ বলে অনেকে মনে করেন। তার মৃত্যুতে বাংলা নবজাগরণ বা বাংলা রেনেসাঁস যে অপরিমেয় ক্ষতি হয়েছিল তা বলাই যায়। আজ চব্বিশে জুলাই হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের জন্মদিন।